দরজা খুলে নিজ ঘরের সামনে উপহার সামগ্রী পেয়ে কেউ বা আশ্চর্য হচ্ছেন, কেউ বা দুই হাত তুলে দোয়া করছেন অচেনা এই স্বেচ্ছাসেবকদের জন্য।
আমাদের পঞ্চবটি এলাকা, আমাদের ফতুল্লা এলাকার মধ্যে একটা লোকও নাই যে এই মন মানসিকতার। গরিব দুঃখীদের হেল্প করতে হলে ভাই আত্মা লাগে, মন লাগে, বুঝছেন, মন লাগে। আল্লাহ তাআলার কাছ থেকে আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব আদায় করতে একই এখনই মুখ্য সময়, এখনই মুখ্য সময়।
নিজেদের মাথায় করে অসহায় এই পরিবারগুলোর দ্বারে দ্বারে এভাবেই গোপনে পুরো এক মাসের প্রয়োজনীয় বাজার পৌঁছে দিয়েছেন বরিশাল ব্লাড ডোনার ক্লাবের সদস্যরা।
আপনি যদি এক টাকা দান করেন তাহলে এক টাকার বিনিময়ে দশ টাকা না সত্তর টাকা হতে পারে, সহস্র হতে পারে, সাত হাজার হতে পারে, সাত কোটি হতে পারে, যদি আল্লাহ তাআলা আপনার আপনার যদি দোয়া কবুল করে।
বাড়ির দরজার সামনে উপহার সামগ্রী রেখে দরজায় কড়া নেড়ে দ্রুতই স্থান ত্যাগ করছেন স্বেচ্ছাসেবকরা।
এখনই সময়, এখনই মুখ্য সময় আমাদের পাশে দাঁড়ানো, তাদের তাদের জন্য পাশে দাঁড়ানো, যারা মোটামুটি দিন আনে দিন খায় এবং অল্প টাকা বেতনে চাকরি করে, তাদেরকে আমরা হেল্প করতে পারি।
দরজায় টোকার শব্দ শুনে দরজা খুলে দেখতে পাচ্ছেন ঘরের প্রবেশদ্বারে বস্তা ভর্তি এক মাসের বাজার। রমজানে ত্রিশটি রোজা রাখবেন, কিন্তু পারিবারিক অসচ্ছলতার জন্য ইফতার সামগ্রী কেনার সামর্থ্য হয় না আমাদের সমাজের অনেকেরই।
এটাই মুখ্য সময়। সো আমার আহ্বান, আপনারা কমেন্টস না করে এবং সাইনা দিয়ে আপনারা যাবেন না, ইনশাল্লাহ আপনারা কমেন্টস করবেন এবং কারা কারা রাজি তারা কমেন্টস করবেন, বলবেন একসাথে হয়ে আমরা এই কাজটা করতে চাই।
এমনই আঠাশটি পরিবারকে যাচাই বাছাই শেষে পুরো এক মাসের জন্য সেহরি ও ইফতারির প্রয়োজনীয় দ্রব্যাদি বস্তায় ভরে ভরে অসহায় ওই পরিবারগুলোর বাড়ির দরজায় গোপনে রেখে আসছেন বরিশাল ব্লাড ডোনার ক্লাবের সদস্যরা।
প্লিজ অনুরোধ, আপনারা কমেন্টসটা স্কিপ করবেন না, আপনারা যাবেন না, কমেন্টস করবেন প্লিজ প্লিজ প্লিজ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই ভাইদের জন্য সালাম এবং দোয়া, ভালোবাসা।
উপকার করার জন্যই তো এত কষ্ট করা এবং যারা দাতা তারা অনুদান দিচ্ছেন, তো আমরা যেন এই সত্যিকারের উপকার করতে পারি, এই ভেবে এই অভিনব পদ্ধতিটা মানে বের করলাম আমরা সবাই মিলে, যেন যাকে দেব তার পরিবারও যেন একটা মাস অন্তত নিশ্চিন্তে কাটে।
দেখেন কি চিন্তা ভাবনা, কত সুন্দর মন মানসিকতা। গরিব দুঃখীদের সাহায্য করতেছে। শুধু গরিব দুঃখী না, এলাকার মধ্যে যারা মোটামুটি অসচ্ছল তাদেরকে হেল্প করতেছে, কিন্তু তাদের সামনে এবং সরাসরি হাতে গিয়ে না, তাদের দরজায় গিয়ে কড়া নেড়ে তাদের মাল সামানা যতটুকু লাগে এক মাসের জন্য তা দিয়ে তারা সরে যাচ্ছে এবং তারা হাতে পেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, সৃষ্টিকর্তার কাছে দোয়া করতেছে।
অনেক সময় হয় যে সরাসরি গিয়ে দিলে, একদম হাতে দিলে অনেকে অস্বস্তি বোধ করে। তো আমরা ভাবলাম যে একটু যদি অন্যভাবে দেয়া যায় তো ব্যাপারটা কেমন হয়, বা সে যখন আহ, দরজাটা খুলে দেখবে যে তার বাসার সামনে আহ, তার বাসার সামনে এরকম একটা উপহার সামগ্রী আছে, তার এক্সপ্রেশনটা কেমন হয় আমরা দূর থেকে আর কি দেখতে চেয়েছি।
দেখেন কি মন মানসিকতা। আপনারা কারা কারা আছেন নারায়ণগঞ্জ, ফতুল্লা, মুসলিমনগর, মধ্যপাড়া কারা কারা আছেন?
পনেরো কেজি চাল, আট কেজি আলু, দুই কেজি তেল, তিন কেজি বিভিন্ন ধরনের ডাল, দুই কেজি পেঁয়াজ, লবণ, হলুদ মরিচ সহ ইফতারের প্রয়োজনীয় খেজুর, শরবত তৈরির জন্য ট্যাঙ্ক সহ নানা উপকরণ ছিল উপহার সামগ্রীর বস্তায়।
এমনকি কেউ আছেন যারা এই সমস্ত হেল্প করতে চান? ইনশাল্লাহ আমি আছি। একসাথে হয়ে আমরা এই কাজটা করতে চাই। কারা কারা আছেন? যদি কেউ থাকেন, যদি এমন কেউ থাকেন কমেন্টস করেন, আমি নিজেও হেল্প করব।
আসলে ট্রাক নিয়ে বের হয়েছি।
এবং যারা যারা আগ্রহী সবাই একসাথে মিলে এই কাজটা আমরা করতে চাই।
বের হওয়ার পরে আগেই আমাদের তালিকা করা ছিল লিস্ট, সে আকারে গিয়ে বাসার সামনে রেখে তারপরে বেরিয়ে আসছি।
এই মন মানসিকতার লোক দেখতে চাই। দেখি কে কে আছেন। যদি কেউ কমেন্টস না করে সরে যান এখান থেকে, তার ভাববো এই গ্রাম, আমাদের এই গ্রামের মধ্যে, আমাদের এই মধ্যপাড়া, আমাদের মুসলিমনগর, আমাদের পঞ্চবটি, আমাদের পঞ্চবটি এলাকা, আমাদের ফতুল্লা এলাকার মধ্যে একটা লোকও নাই যে এই মন মানসিকতার।
এরপরে তারা আর কি আসলে এসে এসে দেখছে যে আমাদের প্রয়োজনীয় দ্রব্যগুলো দিচ্ছি আর কি। এই আর কি আমরা একটা ই দিয়েছি লিফলেটের মতো বস্তার সাথে, যাতে বুঝতে পারে যে কারা দিচ্ছে, আসলে আমরা কারোর সামনে যাচ্ছি না।
গরিব দুঃখীদের হেল্প করতে হলে ভাই আত্মা লাগে, মন লাগে, বুঝছেন, মন লাগে।
এ বিষয়ে বরিশাল ব্লাড ডোনার ক্লাবের স্বেচ্ছাসেবকদের সাথে কথা বললে তারা জানান, অতীতে সবাইকে একত্রিত করে ছোট পরিসরে অল্প অল্প সহায়তা করলেও এবছর সংখ্যা কমিয়ে পরিমাণে বৃদ্ধি করেছেন তারা।
আল্লাহ তাআলার কাছ থেকে আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব আদায় করতে একই এখনই মুখ্য সময়, এখনই মুখ্য সময়। আপনি যদি এক টাকা দান করেন তাহলে এক টাকার বিনিময়ে দশ টাকা না সত্তর টাকা হতে পারে, সহস্র হতে পারে, সাত হাজার হতে পারে, সাত কোটি হতে পারে, যদি আল্লাহ তাআলা আপনার আপনার যদি দোয়া কবুল করে।
আর উপহারের বিষয়টি নিয়ে যাতে কেউ বিব্রত না হয় তাই উপকারভোগীদের তালিকা করে তাদের নিজ বাড়ির দরজায় পৌঁছে দেওয়া হয়েছে পবিত্র রমজানের পুরো মাসের বাজার।
এখনই সময়, এখনই মুখ্য সময় আমাদের পাশে দাঁড়ানো, তাদের তাদের জন্য পাশে দাঁড়ানো, যারা মোটামুটি দিন আনে দিন খায় এবং অল্প টাকা বেতনে চাকরি করে, তাদেরকে আমরা হেল্প করতে পারি।
বিষয়টা হচ্ছে যে তারা যদি একবারে রমজানের বাজারটা যদি রাখতে পারে তো আলহামদুলিল্লাহ তাদের জন্য একটু উপকার হলো।
এটাই মুখ্য সময়। সো আমার আহ্বান, আপনারা কমেন্টস না করে এবং
রমজানে রোজা রাখতে তাদের জন্য একটু সুবিধা হলো, তাদের কোনো টেনশন লাগলো না।
আমাদের প্রোডাক্ট তাদের কাছে পৌঁছে দেওয়ার পর তারা যেন কোনোভাবে অস্বস্তির ফিলটা না আসে তাদের মধ্যে।
সাইনা দিয়ে আপনারা যাবেন না, ইনশাল্লাহ আপনারা কমেন্টস করবেন এবং কারা কারা রাজি তারা কমেন্টস করবেন, বলবেন একসাথে হয়ে আমরা এই কাজটা করতে চাই।
তো এই ফিলটা যেন কোনোভাবে তাদের মধ্যে না আসে, তাই আমরা তাদের দুয়ারে গিয়ে পণ্যটা রেখে, তাদের উপহার সামগ্রী রেখে তারপর নক করে আমরা চলে আসছি যেন একটা।
প্লিজ অনুরোধ, আপনারা কমেন্টসটা স্কিপ করবেন না, আপনারা যাবেন না, কমেন্টস করবেন প্লিজ প্লিজ প্লিজ।